রাজ্যের সর্বত্রই চলছে টোটো। মানুষের যাতায়াতের একটা অন্যতম মাধ্যম এই টোটো। আর সেই টোটো চালকদের দৈনন্দিন দৌরাত্ম্য বেড়েই চলেছে। বেপরোয়াভাবে চালানো হচ্ছে টোটো। রাস্তার মাঝ বরাবর যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে টোটোগুলি যাত্রী তোলার জন্য। আর তার ফলেই ঘটছে দুর্ঘটনা। শনিবার ২১শে সেপ্টেম্বর দুপুর ১টা ১০ নাগাদ পশ্চিম বাউড়িয়ার স্টেশন সংলগ্ন নয়নজলিতে দুইজন যাত্রী নিয়ে টোটোটি উল্টে যায়। টোটো উল্টে যাওয়ায় ঘটতে পারত বড় দুর্ঘটনা। বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় যাত্রী সহ টোটোর চালক। চালক ও যাত্রীদের আঘাত গুরুতর নয়।
यहाँ पर बीच में गाड़ी था, यहाँ लाया, उसके बाद नीचे चल गया।
कैसे चल गया उधर?
अरे इसने ब्रेक मारा पूरा डायरेक्ट, उसके बाद नीचे पलटी खा गया।
कहाँ आदमी था टोटो में?
साइड में टोटो में दो ही आदमी था।
चोट पोट हुआ क्या नहीं?
चोट नहीं हुआ किसी को।
आपका नाम?
हमको हुआ बस।
आपका नाम?
मेरा नाम है
कहाँ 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 बड़ी मकान है आपका?
एक तो मिस्तापाड़ा, मिस्तापाड़ा भी मिल गया पास सामने ही।
Bureau report, G Live News.